একটা নাই। হাজিরিন, ইমানের দাবি কোরআনে কারীম হচ্ছে রাসূলুল্লাহ গাইডলাইনের জীবন্ত মডেল। মুহাম্মদ রাসূলুল্লাহ ব্যক্তিগত জীবনে ইমানের দাবি পূরণ করেছেন, সামাজিক জীবনে করেছেন, রাষ্ট্রীয় জীবনে করেছেন। কোরআন কারীমে ইমানের দাবি নিয়ে একবারে ডিরেক্টলি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন জায়গাতে ইমানদারদেরকে ইমানের দাবি পূরণ করার জন্য আহ্বান করেছেন। আমি আমার টাইমের ভিতরে যতক্ষণ পারি একটু বলে দেব, বাকিটা আপনারা স্টাডি করে দেখবেন। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। এটা প্রথম দাবি কোরআন কারীমের সূরা বাকারার একশো চার নম্বর আয়াত। ও মুমিনেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কোরআনের উননব্বই জায়গায় আছে প্রথম আয়াত। ও মুমিনেরা, তোমরা রাসূলের শানে রাইনা শব্দটা বলো না, বরং উনজুরনা। আপনি যদি তাফসীর দেখেন, মুআলিমুত তানজিল আল্লামা বাগাবী উল্লেখ করেছেন যে কাফিররা রাইনা শব্দটাকে রাউনা থেকে এনেছে, তার অর্থ হলো আহমদ। যখন সাহাবায়ে কেরাম রাইনা রাসূলকে লক্ষ্য করে বলতেন রাইনা মানে আমাদের দিকে খেয়াল করুন, তখন এই কাফিরেরা ওটাকে ভিন্ন নিয়ে হাসাহাসি করত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাথী সাদ ইবনে মুআজ বললেন, যদি তোমাদের কেউ এভাবে ভিন্ন অর্থ নিয়ে এভাবে হাসাহাসি করো, আমি তোমাদেরকে হত্যা করব। তখন আব্দুল আলামিন বললেন, এখান থেকে ঈমানের দাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কথায় কাজে ইঙ্গিতে কোনোভাবে বেয়াদবি হয় এরকম কোন শব্দ উচ্চারণ করা যাবে না। মুমিনদেরকে প্রথম আহ্বান করছেন আল্লাহ রাব্বুল আলামিন। বিশ্বনবী আমাদের ঈমান, বিশ্বনবী আমাদের কি আদর্শ, সে রাসূলের শানে যারা বেয়াদবি করে, যারা বেয়াদবি করে তাদেরকে মুসলমানরা সহ্য করতে পারবে না। আর আমরাও নিজেরা সতর্ক থাকবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলতেন যে অমুসলিমদেরকে বাপ মাকে গালি দিবে না, তাদের ধর্মকে গালি দিবে না, কারণ তারা তোমাদের ধর্মের যারা আল্লাহ এবং রাসূলকে গালি দিবে। এই জিনিসটা আমরা খেয়াল রাখবো। ইমানের দাবিতে দ্বিতীয় আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও মুমিনেরা, ইমানের দাবি হলো জীবনের সব ক্ষেত্রে সাহায্য চাইবা এবং ধৈর্য চাই, ধৈর্য ধারণ করবে, সালাত আদায় করে সাহায্য চাইবা আল্লাহর কাছে। আল্লামা আল্লামা রাজি তাফসীর মাফাতিহুল গায়বের ভিতরে উল্লেখ করে বলছেন আয়াতের তাফসীরে, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ফি ইকামাতি দীনি। আল্লাহ বলছেন, ও মুমিনেরা, ইমানের দাবি হলো দ্বীনের দাওয়াত প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে পরীক্ষা দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইবা। হুট করে দিন প্রতিষ্ঠিত হয়ে যাবে না, বিপদ আসবে, ঝড় আসবে, অত্যাচার হবে, সব ক্ষেত্রে ইমানের উপর অটল থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, ইমানের দাবিতে আরেকটা হলো হালাল এবং পবিত্র জিনিস খেতে হবে। ইনকাম হালাল হচ্ছে কিনা সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বাকারার একশো বাহাত্তর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। ও মুমিনেরা, ঈমান এনেছো, আল্লাহর সব বিধানকে অন্তরে বিশ্বাস করেছো, মুখে স্বীকার করেছো, অন্তরে কি বিশ্বাস করেছো, মুখে স্বীকার করেছো, কোন একটাকে অস্বীকার করো না, কোন একটা করো না। এরপর যে কাজটা হবে সেটা হলো তুমি যে খাবে খাবারটা হালাল কিনা, ইনকামটা হালাল কিনা খেয়াল রাখতে হবে। ইমাম মুসলিম সহিহ মুসলিমের সাতান্নটা অধ্যায় আছে, তেরোতম অধ্যায় কিতাবুজ যাকাতের বিশ নম্বর বাবু কুবুল নম্বর দুই হাজার দুইশো তিরানব্বই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একটা হাদিস বর্ণনা করছেন, বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা আমারা বিহিল মুরসালিন, সকল আম্বিয়া কেরামকে হালাল ইনকামের কথা নির্দেশ দিয়েছেন। একইভাবে সকল মুমিনকে ঈমানের দাবি পূরণের তার হালাল ইনকাম করতে হবে। এজন্য আজকের এই সমাবেশ ইনকাম হালাল নাই, বহু লোক আছে তাদের দাড়ি আছে, তাদের জুব্বা আছে, তাদের বহু বাহ্যিক আমল দেখা যায়, কিন্তু ইনকামটা হালাল নয়। এরকম নাই, আছে কি নাই? আছে কি নাই? খেয়াল রাখতে হবে। সম্মানিত হাজিরিন, ঈমান চতুর্থ দাবি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সূরা বাকারার একশো আটাত্তর নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কাতলা। ও মুমিনেরা, যারা হত্যা করেছে হত্যার বিনিময়ে হত্যা হবে। এই কিসাসের বিধান, এই বিধান বাস্তবায়ন করতে হলে রাষ্ট্র লাগবে। আল্লামা কুরতুবী তাফসীর আল জামি আহকামিল কোরআনের মধ্যে এই আয়াতের অধীনে সতেরোটা মাসালা বর্ণনা করেছেন। চতুর্থ নম্বর মাসালা বলছেন, লা খিলাফা আন্নাল কিসাস লা ইউকিমুহু ইল্লা উলুল আমর। রাষ্ট্র যদি ইসলামী না হয় তাহলে ঈমানের এই দাবি পূরণ করা সম্ভব নয়। ব্যক্তি চাইলে কাউকে হত্যা করে ফেলতে পারবে না। এই জন্য আমরা বারবার বলছি, রাষ্ট্রে ইসলাম লাগবে। রাষ্ট্রে ইসলাম না হয় কোরআনে কারীমের প্রায় আশি পার্সেন্ট বিধান বাস্তবায়ন করা সম্ভব নয়। সম্মানিত হাজিরিন, আমার আলোচনা শেষ। আমি আপনাদেরকে কোরআন কারীমে কোরআন কারীমের উননব্বই উননব্বই জায়গা যেখানে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলা আছে, সে জায়গাটা একটু পড়ে দেখবেন। প্রত্যেকটা প্রত্যেকটা জায়গাতেই আল্লাহ রাব্বুল আলামিন এক একটা বিধান দিয়ে দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উননব্বই জায়গাতে আছে। আমি একটা আপনাদেরকে শুনিয়ে দিলাম, সময় যেহেতু কম, অন্য সময় ইনশাআল্লাহ আলোচনা হবে আর আলোচকরা আলোচনা করবেন। আমার সর্বশেষ কথা হলো, আমরা আমাদের এই জীবনটাকে আমাদের এই জীবনটাকে ইসলামের জন্য ওয়াকফ করে দিলাম। আমরা আমাদের এই জীবনটাকে ইসলামের জন্য ওয়াকফ করে দিলাম। আমাদের ব্যক্তিগত জীবনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করব, আমাদের পরিবার পারিবারিক জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করব। ঈমান হলো আল্লাহর যত বিধান আছে সব বিধানের ক্ষেত্রে, আল্লাহর নির্দেশের ক্ষেত্রে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করব। প্রয়োজনে আমাদের জীবন চলে যাবে, ঈমানটা ছাড়া যাবে না, ঠিক কিনা? আমাদেরকে বিভিন্ন প্রলোভন দিতে পারে, বিভিন্ন পথ দেখাতে পারে, এই বডিতে এই চেহারা বহু মানুষ আসতে পারে, কিন্তু কোরআনের সাথে না মিললে, কোরআনের সাথে না মিললে, রাসূলের আমলের সাথে না মিললে আমরা তাকে অনুসরণ করতে পারি না, ঠিক কিনা? শাহবাগের সেই মুফতি সাহেবের কথা আমরা মানতে পারি না। আমরা জানাবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম, আম্বিয়া কেরাম যেভাবে আল্লাহর আল্লাহর উপর ঈমান এনে আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য তারা দেশান্তরিত হয়েছেন, জীবন দিয়েছেন, আমরা একই পথের প্রতীক। আমরা চেষ্টা করব আল্লাহ এই জমিনে আল্লাহর দ্বীনটাকে বিজিত করার জন্য। সম্মানিত হাজিরিন, বাংলাদেশের প্রেক্ষাপটে জুলাই বিপ্লবের পরিবেশ এসেছে। মসজিদগুলো একই সময় যে মসজিদ থেকে শুধু নামাজের কথা নয়, মসজিদ থেকে শুধু রোজার কথা নয়, খুতবার মিম্বর থেকে শুধু হজের কথা নয়, বরং খুতবার মিম্বর থেকে বলতে হবে বাংলাদেশের সংবিধান হবে কোরআন, বাংলাদেশের মুসলমানরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে এই রাষ্ট্র কায়েমের জন্য প্রয়োজনে জীবন দিতে হবে, ঠিক কিনা? সবাইকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ডক্টর। স্বল্প সময়ের মধ্যে একটি আলোচনা পেশ করার জন্য। আসরের আজানের পূর্বে এই পর্যায়ে আমরা একটি নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করবেন জাহাঙ্গীর আলম, সাবেক সদস্য, মালদ্বীপ শিল্পী গোষ্ঠী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাইয়্যিদুল মুরসালিন যিনি খাতামান নবীন, খোদার প্রিয় হাবিব তিনি রহমাতুল লিল আলামিন। খোদার প্রিয় হাবিব তিনি রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, রহমাতুল।